সময় কম কাজ বেশি, Bangla Ranna ভালোবাসি। আজ আমার রেসিপির নাম আলু বেগুন দিয়ে মলা শুটকি। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজ রসুন ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করে নিব। এখন দেব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে, জিরার গুঁড়া। সব মশলা একটু নাড়াচাড়া করে এরপর দিয়ে দেব কেটে রাখা আলু। আলু কষানোর সময় দিয়ে দেব একটু পানি। আলু কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব মলা শুটকি। শুটকি আমি ধুয়ে একটু হালকা ভেজে নিয়েছিলাম। আলু আর শুটকি একটু নেড়ে এবার দিয়ে দেব বেগুন। এবার দেব স্বাদ মতো লবণ, কয়েকটি কাঁচামরিচ। সব উপকরণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে যখন তেল ছেড়ে দিয়েছে, এ পর্যায়ে আমি দিয়ে দেব ঝোলের পানি।
এই Bangla Ranna channel আমার ওয়াইফের। আমার বউ তো সংসারের কাজকর্ম করে ওইরকম রান্না করার সুযোগ পায় না, কিংবা ইউটিউবে ভিডিও এত দিতে পারে না। সে যখন ভিডিও করে আমি ভিডিও রেকর্ডিংয়ের জন্য সাহায্য করি।
আলু বেগুন দিয়ে মলা শুটকি খেতে অনেক টেস্টি।
শুটকি অথবা ইলিশ মাছ, এইগুলো দিয়ে এই মাছ দিয়ে রান্না করলে তো মানে কোনো কথাই নেই, এমনি দুই তিন প্লেট ভাত খাওয়া হয়ে যায়। আপনারাও বাসায় এই রেসিপি রান্না করে খেতে পারেন, খুবই মজাদার এবং কম সময়।
আমার রান্না শেষ, চুলা থেকে নামিয়ে পরিবেশন করব।